আপনি কি লক্ষ্য করেছেন যে ছেলেরা সবসময় সৎ, যত্নশীল এবং ভদ্র, তারা প্রায়ই একা থেকে যায়? অন্যদিকে যারা কম গুরুত্ব দেয়, খেয়ালি আচরণ করে, তাদের চারপাশে সবসময় মেয়েদের ভিড় থাকে। আজকের এই ভিডিওতে আমি এই রহস্যের উত্তর দেব। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের টিপসটি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে। নাম্বার 1, আত্মবিশ্বাসের শক্তি। মনোবিজ্ঞানীরা বলেন, আত্মবিশ্বাস হলো সবচেয়ে বড় আকর্ষণের উপাদান। যে ছেলেরা নিজেদের নিয়ে নিশ্চিত, যারা কারো মতামতের জন্য অপেক্ষা করে না, তারা স্বাভাবিকভাবে বেশি আকর্ষণীয় হয়। খারাপ ছেলেরা সাধারণত খুবই আত্মবিশ্বাসী হয়। তারা যা চায় তা স্পষ্ট করে বলে, নিজের পছন্দ অপছন্দ প্রকাশ করতে ভয় পায় না। এই দৃঢ়তা নারীদের অবচেতন মনে একটি শক্তিশালী ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। অন্যদিকে অনেক ভালো ছেলে নিজেদের মতামত লুকিয়ে রাখে, সবসময় সম্মত হয়, আর এতে তারা দুর্বল হয়ে যায়। নাম্বার 2, সহজলভ্য না হওয়ার আকর্ষণ। মানুষের মনোবিজ্ঞানে একটি সত্য আছে, আমরা যা সহজে পাই তার মূল্য কম দিই। খারাপ ছেলেরা নিজেদের সহজলভ্য করে না, তারা সব সময় উপলব্ধ থাকে না, প্রতিটি ফোনের সাথে সাথে রিপ্লাই দেয় না। এই দূরত্ব একটি চ্যালেঞ্জ তৈরি করে। মেয়েরা ভাবে, এই ছেলেটা আলাদা, তাকে পেতে হলে চেষ্টা করতে হবে। ভালো ছেলেরা যখন সবসময় উপলব্ধ থাকে, তখন সেই রহস্য এবং চ্যালেঞ্জ হারিয়ে যায়। মনে রাখবেন, আকর্ষণে রহস্যময়তার ভূমিকা অনেক বড়। নাম্বার 3, ইমোশনাল উত্তেজনা। প্রেম এবং আকর্ষণের পেছনে মস্তিষ্কের রসায়ন কাজ করে। খারাপ ছেলেরা একটি ইমোশনাল রোলার কোস্টার তৈরি করে। একদিন খুব মনোযোগী, পরদিন হঠাৎ দূরে সরে যায়। এই উঠানামা মস্তিষ্কে ডোপামিন নামক রাসায়নিক নিঃসরণ করে, যা আনন্দ এবং আসক্তির অনুভূতি দেয়। ভালো ছেলেরা স্থিতিশীল এবং পূর্বাভাসযোগ্য। তারা প্রতিদিন একই রকম আচরণ করে, যা নিরাপদ কিন্তু রোমাঞ্চকর নয়। মানুষের মস্তিষ্ক নতুনত্ব এবং অপ্রত্যাশিত ঘটনা পছন্দ করে, আর খারাপ ছেলেরা ঠিক সেটাই দেয়। নাম্বার 4, সামাজিক প্রমাণের প্রভাব। মনোবিজ্ঞানে একটি বিষয় আছে যার নাম সোশ্যাল প্রুফ বা সামাজিক প্রমাণ। যখন একজন মেয়ে দেখে যে একজন ছেলের প্রতি অন্য মেয়েরও আকৃষ্ট, তখন সেই ছেলেকে তার কাছে আরও আকর্ষণীয় মনে হয়। খারাপ ছেলেদের চারপাশে সাধারণত অনেক মেয়ে থাকে, তাদের সোশ্যাল মিডিয়ায় অনেক ফলোয়ার থাকে। এই দৃশ্যমান জনপ্রিয়তা একটি সংকেত দেয় যে এই ছেলের মধ্যে নিশ্চয়ই কিছু বিশেষত্ব আছে। এটি প্রতিযোগিতার মনোভাব জাগায় এবং মেয়েরা চিন্তা করে, আমাকেই তাকে পেতে হবে। নাম্বার 5, পরিবর্তনের স্বপ্ন।
এখন একটি গভীর মনস্তাত্ত্বিক কারণ বলি। অনেক নারীর মনে একটি বিশ্বাস কাজ করে যে তারা একজন খারাপ ছেলেকে ভালো করে তুলতে পারবে। এটি তাদের স্বাভাবিক যত্নশীল প্রবৃত্তি থেকে আসে। যখন একজন খারাপ ছেলে মাঝে মধ্যে তার কোমল দিক দেখায়, মেয়েটি ভাবে, দেখো সে আসলে ভালো, শুধু কেউ তাকে বুঝতে পারেনি, আমি তাকে পুরোপুরি বদলে দিতে পারবো। এই চ্যালেঞ্জ তাকে আরও বেশি জড়িত করে। ভালো ছেলেদের তো আর বদলানোর দরকার নেই, তাই সেখানে এই রোমান্স নেই। নাম্বার 6, ভালো ছেলেদের ভুল। এবার একটু কঠিন সত্য বলি। অনেক ভালো ছেলে নিজেকে বোরিং করে ফেলে। তারা মনে করে শুধু ভদ্র এবং দয়ালু হলেই যথেষ্ট। কিন্তু আকর্ষণের জন্য চাই ব্যক্তিত্ব, চাই কিছুটা রহস্যময়তা, চাই স্পার্ক। ভালো ছেলেরা সব কিছুতে হ্যাঁ বলে, নিজেদের মতামত লুকিয়ে রাখে, মেয়ের পছন্দকে নিজের পছন্দ বানিয়ে ফেলে। এতে তাদের নিজস্ব কোনো পরিচয় থাকে না। খারাপ ছেলেরা স্পষ্ট, তারা জানে তারা কি চায়, আর এই স্বচ্ছতা আকর্ষণীয়। নাম্বার 7, বিবর্তনীয় দৃষ্টিকোণ। বিবর্তনীয় মনোবিজ্ঞান বলে, প্রাচীনকালে যে পুরুষরা সাহসী ছিল, ঝুঁকি নিতে পারত, তারা বেঁচে থাকার এবং সম্পদ আনার ক্ষমতা বেশি রাখত। এই জিনগত প্রোগ্রামিং আজও আমাদের মস্তিষ্কে আছে। খারাপ ছেলেদের দুঃসাহসিক মনোভাব, ঝুঁকি নেওয়ার সাহস এই প্রাচীন আকর্ষণকে জাগিয়ে তোলে। যদিও আধুনিক সমাজে আর জঙ্গলে শিকার করতে হয় না, তবুও আমাদের অবচেতন মন এখনও সেই পুরনো সংকেতে সাড়া দেয়। তাহলে এর মানে কি এই যে আপনাকে খারাপ হতে হবে? একদমই না। আসল সমাধান হলো ভারসাম্য। আপনি ভালো ছেলে থাকুন, কিন্তু বোরিং হবেন না। সৎ থাকুন, কিন্তু খুব বেশি সহজলভ্য হবেন না। যত্নশীল হন, কিন্তু নিজের মতামত এবং সীমানা রাখুন। আত্মবিশ্বাস তৈরি করুন, নিজের মূল্য বুঝুন এবং কারো অনুমোদনের জন্য অপেক্ষা করবেন না। মনে রাখবেন, দীর্ঘমেয়াদী সুখী সম্পর্কের জন্য চাই বিশ্বাস, সম্মান এবং স্থিতিশীলতা। খারাপ ছেলেরা হয়তো শুরুতে আকর্ষণ তৈরি করে, কিন্তু তারা দীর্ঘস্থায়ী সম্পর্ক দিতে পারে না। একজন আকর্ষণীয় ভালো মানুষ হওয়াই সবচেয়ে বড় জয়। আপনার নিজের অভিজ্ঞতা বা মতামত কমেন্টে শেয়ার করুন।